নেক্সট একটা ভিডিওতে থাকবে অবশ্যই, এটা কিন্তু ঈদের আগে আপনারা ভিডিওটা পাবেন।
ভাইরাল নেক্সট হট কালেকশন নাকি?
তো দেখেন একদম হট
আচ্ছা আচ্ছা,
করতেছে আমার কাছ থেকে।
একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে দেখেন এই একটা করে কিন্তু রেজার ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা। কয় পার্ট থেকে কয় পার্ট পর্যন্ত?
এছাড়াও কিন্তু এই ভিডিওতে 1 পার্ট থেকে একদম 7 পার্ট পর্যন্ত, যেটা আমরা 7 পার্ট কখনো
7 পার্ট।
যে তিন পাটের নাইটি,
কল্পনাও করি, একটা দুইটা তিনটা, এই তিনটা থাকবে। এটা শর্ট নাইটি হট কালেকশন, হ্যাঁ
এটা শর্ট। ওকে
হট
সেম টু সেম এরকমই পাবেন।
ওকে
এটা হচ্ছে 2 পার্ট, শার্ট আর প্লাজো পাবেন।
পাটের নাইটি, এই যে একটা
এটা হচ্ছে 2টা 3টা 4টা 5টা 6টা এই 7টা। হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain Plaza দ্বিতীয় তলা 88 নম্বর দোকান থেকে চলে আসলাম।
ওকে।
সামনে যেহেতু ঈদ, খুব শীঘ্রই আমাদের কিন্তু ঈদ, আজ থেকে ঠিক 9 দিন কিংবা 10 দিন পরেই কিন্তু আমাদের কুরবানি ঈদ। তো এরপরে কিন্তু আমাদের আরো একটা বছর অপেক্ষা করতে হবে ঈদের জন্য। তো ঈদ অফার, ঈদের জন্য কিন্তু অনেক ভাইয়া এবং আপু দেশে বাহিরে যাবে বা গ্রাম থেকে দেশে যাবে, দেশ থেকে গ্রামে ঢাকাতে আসবে, এই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যার যার গন্তব্যে শেষে পৌঁছাবে। তো পৌঁছানোর আগে বউকে যেন গিফট দিয়ে মানে খুশি করতে পারে, এর জন্য নিয়ে আসছি আজকে কিছু হট নাইটের কালেকশন।
হট নাইটের কালেকশন পুরো মেলা বসায় দিচ্ছেন দেখি, হিউজ কালেকশন।
এছাড়া কিন্তু হ্যাঁ অনেক মেলা Huge collection. এছাড়াও কিন্তু একটু এদিকে আসেন, একটু দেখেন, এই যে এখান থেকে ধরে কিন্তু এইখানে ইউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে
তার ছাড়াও কিন্তু আপনার পিছনে ইউজ পরিমাণ দেখেন অনেক কালেকশন, পুরা বন্যা বসাই দিছি একদম নাইটির। ওই যে দেখেন ওদিক দিয়ে দেখেন, ওদিক দিয়ে দেখেন, হ্যাঁ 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 অনেক কালেকশন।
ওকে, এত কালেকশন। আচ্ছা আচ্ছা, এই সাইডেও দেখা যাচ্ছে। আসলে চারপাশে কিন্তু একদম হিউজ কালেকশন ভরপুর।
হ্যাঁ এটা অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়েস্টে যে আপু অল্প অল্প নাইটি আনেন, এগুলো তো আমাদের হচ্ছে না, তো আরো বেশি বেশি আনেন যেন আমরা দেখে দেখে আরো বেশি বেশি পছন্দ করতে পারি।
ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ কথা বাড়াবো না। তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস দোকানের, Dhaka Demra staff quarter Haji Hossain Plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান। তো এছাড়াও কিন্তু সিক্রেট প্রোডাক্ট কিন্তু অবশ্যই আনছে, একদম হট কালেকশন তানি আপু। তো যাই হোক আমরা কথা বলা, হ্যাঁ ওটা নাইট ড্রেসের ভিতরেই অনেক সুন্দর।
ওটা কি নাইট ড্রেসের ভিতরে? আচ্ছা, হট কালেকশন আমাদের নেক্সট একটা ভিডিওতে থাকবে, ভাইরাল নেক্সট হট কালেকশন নাকি?
হ্যাঁ নেক্সট একটা ভিডিওতে থাকবে অবশ্যই, এটা কিন্তু ঈদের আগে আপনারা ভিডিওটা পাবেন। তো দেখেন একদম হট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালারও আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, নেক্সট ভিডিওতে থাকবে আমাদের।
হ্যাঁ
এই ভিডিওতে কয় পার্ট থেকে কয় পার্ট পর্যন্ত?
এই ভিডিওতে 1 পার্ট থেকে একদম 7 পার্ট পর্যন্ত, যেটা আমরা 7 পার্ট কখনো কল্পনাও করতে পারি না, আশাও করতে পারি না যে 7 পার্টের নাইটি কি আদৌ হয়।
7 পার্ট। ওকে
হ্যাঁ অবশ্যই হয়, তানিয়াপু এমন কোনো কাজ নাই যেটা তানিয়াপু পারে না। তো যাই হোক, তো আমরা কথা না বাড়িয়ে কিন্তু ফার্স্ট টাইম আমরা দেখাই দিচ্ছি এই যে 1 পার্টের নাইটি দিয়ে, একদম রিজনেবল প্রাইস দিয়ে কিন্তু এটা ফার্স্ট টাইম শুরু।
ওকে, কোনটা দিয়ে শুরু করবো? এটা 1 পার্ট। ওকে ওকে,
এটা হচ্ছে 1 পার্ট, এটার মধ্যে কিন্তু ইউজ পরিমাণ কালার হবে, প্রায় 5 থেকে 6টা কালার হবে।
1 পার্ট বলতে কি এই উপরে একটা পার্টে?
শুধু এই একটা পার্টই থাকবে। আমি পার্টটা অবশ্য খুলে দেখাই দিই তাইলে বুঝতে সুবিধা।
ওকে,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুলে দেখানোর কোনো অপশন নেই আমাদের, কারণ এত বড় বড় ভিডিও হয়ে যায়, লং ভিডিও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সিম্পলের ভিতরে, যারা সিম্পলের ভিতরে যাচ্ছেন,
দেখেন একদম কাপড় কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। দেখেন লেসের অনেক কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল নাকি?
অনেকে বলতে পারে আপু আপনি যেই টাকায় দিচ্ছেন এর চেয়ে কম টাকায় তো আপনি পাচ্ছে, অবশ্যই পাবেন, কিন্তু ওইটা নেন আর আমারটাও নেন, তখন আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটিটা ডিপেন্ড।
কাপড়ের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ, কাপড় কোয়ালিটি, কারণ এক দোয়াতে যদি নষ্ট হয়ে যায়।
আর বিশেষ করে বর্তমানে কিন্তু অনেক ভাইরাল ভাইরাল প্রোডাক্ট কিন্তু দারাজে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, ওইখান থেকেও প্রোডাক্টটা নিবেন আর তানিয়া কসমেটিক্স থেকেও নিবেন, ইনশাল্লাহ জিতবেন কোথা থেকে, পরে গিফট পাবেন আপনি। যদি অন্য কোথাও থেকে মানে কেনাকাটার পরে যদি হাইরা যান, অবশ্যই তানিয়া কসমেটিক্সে আসবেন, অবশ্যই জিতবেন। তো যাই হোক, আমরা যেহেতু ঈদ সামনে, এটা হচ্ছে 4 থেকে 5টা কালার।
ওকে, আচ্ছা, এটা কয়টা কালার?
আপাতত আমি 2টা কালার নিয়ে আসছি।
ওকে, একটা হলো
এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে, কলিজা কালার।
ওকে কলেজা বা পার্পল কালার।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কিন্তু একদম ছবির সাথে পুরো ম্যাচিং।
ওকে, প্রাইস কত?
প্রাইস কিন্তু থাকছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা ওনলি। ওকে, তো এবার কি অফার নেই কোনো?
তারপরে থাকছে অফার তো অবশ্যই আছে। ও দাঁড়ান, অফারটা তো নেই নেই, অফারটা নিয়ে নিই।
আচ্ছা,
তো এই হচ্ছে রেজার আপুদের, এই রেজার তো কি বলবো, ওই যে ভাইয়া রেজারটা বিক্রি করে সে তো অবশ্যই খুব বেশি বিজনেস করতেছে আমার কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা হচ্ছে দেখেন, এই একটা করে কিন্তু রেজার ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু পাথরের কাঁকড়া পাবেন, যার যেটা পছন্দ।
একটু এর আগে ওই যে প্রজাপতির একটা ডিজাইন দেখানো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো আমি ভিডিওর মাঝখানে চলে আসছি, তো আমি সমস্যা নেই, আমার সাথে কথা বলবেন, অবশ্যই আমি গিফটটা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, তার মানে কয়টা নিলে একটা রেজার পাবে?
হ্যাঁ, একটা নাইট ড্রেস নিলেই একটা রেজার ফ্রি, যে কোনো একটা নিলেই হবে, একটা করে রেজার ফ্রি পাবে, রেজার ফ্রি পাবে।
ওকে, এখান থেকে যে কোনো একটা। ওকে, একটা নিলে একটা রেজার গিফট পাবেন।
চাইলে এই কাঁকড়া ব্যান্ড নিতে পারবে কিংবা পাথরের কাঁকড়া ব্যান্ড নিতে পারবে, মানে প্রজাপতি সিস্টেম অনেক সুন্দর।
এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম।
তো হ্যাঁ, দেখাই দিছিলাম, নেক্সট ভিডিওতে যদি আমি পারি অবশ্যই দেখাই দিব, যেহেতু ভিডিওর মাঝখানে আছি বলতে পারতে দেখাইতে পারতেছি না।
ওকে, তা আমরা একটু দ্রুত করি হিউজ কালেকশন।
হ্যাঁ, তো নেক্সট হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে 600 টাকা ওয়ান পার্ট।
তা 600 টাকা। ওকে, ওয়ান পার্ট,
নেক্সট হচ্ছে এই যে 3 পার্টের নাইটি, একটা দুইটা তিনটা, এই তিনটা থাকবে। এটা শর্ট নাইটি, হট কালেকশন।
এটা শর্ট।
হ্যাঁ, হট কালেকশন, এই যে লেখাই আছে 3 পার্ট।
ওকে
তো এটার এই যে কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন, সেম টু সেম।
ওকে,
এটাও প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, একদম অফার প্রাইস।
এটাও 600। ওকে, কয়টা কালার?
এটারও কালার আছে 4 থেকে 5 থেকে 6টা কালার আছে।
আচ্ছা, নেভি ব্লু একটা, পার্পল একটা।
হ্যাঁ, এটারও এটারও 5 থেকে 6টা কালার আছে।
আচ্ছা, তারপর আমরা দেখি
নেক্সট হচ্ছে একটা শার্ট প্যান্টের, হ্যাঁ শার্ট প্লাজো, এই যে ব্লু কালার, এই যে ব্লু কালার, এটা শার্ট আর প্লাজো থাকবে।
শার্ট প্লাজো। ওকে
এই যে শার্টটা থাকবে এটুকু, আর প্লাজোটা থাকবে একদম পাতা, মানে মেয়েদের কন্টা পর্যন্ত, এই যে হাঁটু পাতার উপরে যে কন্টাটা ওই পর্যন্ত থাকবে আর কি, লং প্লাজো।
ওকে ওকে ওকে, এটার colour navy blue, pink, মিষ্টি কালার।
এটা হচ্ছে 2 পার্ট লেখা আছে। এটার হচ্ছে নেভি ব্লু হবে, মিষ্টি কালার হবে, তারপরে বেগুনি কালার হবে।
ওকে,
এছাড়াও কিন্তু আরো অনেক কালার দেওয়া যাবে, কালো দেওয়া যাবে, রানী গোলাপি কালার দেওয়া যাবে, হালকা গোলাপি দেওয়া যাবে, সি গ্রিন কালার দেওয়া যাবে, ব্লু কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার, মানে 5-7টা কালার অবশ্যই থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা, বিভিন্ন কালার দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কি সেম প্রাইস?
নেক্সট এটা হচ্ছে 900 টাকা।
এটা প্রাইস 900।
হ্যাঁ 900 টাকা, এটা আরো ভালো।
ওকে, আচ্ছা, ওয়াশ করার নিয়মটা একটু বলে দেন, অনেকে জানে না।
হ্যাঁ, ওয়াশ করার নিয়মটা হচ্ছে আপনি গরম পানিতে ওয়াশ করা যাবে না, ঠান্ডা পানিতে যে কোনো টাইমে আপনি ওয়াশ করতে পারবেন। আর এটা অনেকদিন রাফ ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে।
ওকে, অবশ্যই ঠান্ডা পানি, গরম পানি দিলে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যাবে, কারণ মখমল টাইপের কাপড়।
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে 2 পার্ট, এটা হচ্ছে 2 পার্টের মধ্যে একদম উপরেরটাও লং, নিচেরটাও লং, ঠিক আছে। ডিজাইন ভিতরের ডিজাইন এটা, সামনের ডিজাইন হচ্ছে এটা।
ওকে, ভিতরের ডিজাইনটা এদিক দিয়ে একটু ফাড়া আছে পায়ের সাইডটা দিয়ে, আর উপরে কোটি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ ফাড়া আছে। হ্যাঁ, আর এই দিক দিয়ে ফিতা সিস্টেম, এই যে ফাড়া সিস্টেমে আছে।
ওকে,
এটাও কিন্তু কালার দেওয়া যাবে 5-6টা। এটার প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা। যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে।
ওকে, তারপর আমরা দেখি
নেক্সট হচ্ছে 4 পার্টের নাইটি।
4 পার্ট।
4 পার্ট, এই যে 4 পার্ট, মানে এই যে 4 পার্ট লেখাই আছে, এই যে একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, চারটা পার্ট বুঝে পাবেন।
ওকে
আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর 150 টাকা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্যই আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে সিগ্রিন কালার, এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ? সবাই ইউজ করতে পারবে?
এটা রোগা পাতলা মোটা তাজা সবাই পরতে পারবে, খাটো হয় হেলদি, যত হেলদি হোক আর যত রোগা পাতলাই হোক সবাই পরতে পারবে।
অনেকে আছে বেশি হেলদি, তারা ইউজ করতে পারবে।
নাইট ড্রেসের একটাই সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটার কোনো সাইজ হয় না।
ওকে, তো ঠিক আছে,
তো এটা হচ্ছে 4 পার্টের, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এটার কালারটা দেখেন সি গ্রিন কালার, এটার মধ্যেও কিন্তু কালার আছে অনেকগুলা, যেমন সি গ্রিন কালারটা হবে, কলিজা কালারটা হবে, রানী গোলাপি কালার হবে, কালো হবে, নেভি ব্লু হবে, নীল কালার হবে, মানে বিভিন্ন কালার, মানে 5-7টা কালার দেওয়া যাবে।
বিভিন্ন কালার। ওকে, 4 পার্ট, প্রাইস কিরকম?
মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050। ওকে, তারপর আমরা দেখি, আর একটা নিলে কিন্তু রেজার গিফট, বারবার বলতেছি রেজার গিফট
রেজারটা কিন্তু ফ্রি থাকবে, এটা আমাদেরকে মনে করায় দিতে হবে, অনেক সময় আমরা ভুলে যাই।
অর্ডার করার সময়।
হ্যাঁ, অর্ডার করার সময় আমাদের সাথে যখন কথা বলবে তখন বলে দিবেন অবশ্যই যে আপু আমার গিফটটা যেন দিয়ে দেন, তো এটা আমাদেরকে মনে করায় দিবেন।
ওকে, তারপর হলো
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
যেরকম দেখতেছেন সেম টু সেম, এই যে দেখেন সেম।
এটা কি শার্ট প্লাজো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে shirt palazzo, same to same এরকমই পাবেন।
ওকে,
এটা হচ্ছে 2 পার্ট, শার্ট আর প্লাজো পাবেন। এটা হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, একদম অরিজিনাল।
1200 টাকা। ইন্ডিয়ান, এই কারণে প্রাইসটা বেশি।
হ্যাঁ, একদম অরিজিনাল ইম্পোর্ট করা প্রোডাক্ট।
ওকে
তো এটা হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাবেন, ঠিক আছে?
ওকে
এটাও কিন্তু 1200 টাকা। এই যে এটাও কিন্তু আরেকটা ডিজাইন,
ওকে, এই যে দেখেন, এটা কিন্তু শার্ট এবং লং প্লাজো।
এটাও কিন্তু আরেকটা ডিজাইন।
ওকে, এটা হলো প্রিন্টের ভিতরেই না, নেভি ব্লু প্রিন্টের ভিতরে, অস্থির অস্থির ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, যেরকম দেখবেন সেম ওইরকমই, কোনো ডিফারেন্স না।
সেম কালারটাই পাচ্ছেন। এটা কি 1200 টাকা?
সাথে কিন্তু রেজার ফ্রি থাকবে। হ্যাঁ, 1200 টাকা।
ওকে,
নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 2 পার্টের মধ্যে, ভিতরের একটা, হ্যাঁ হ্যাঁ, ময়ূরের ডিজাইন।
এটা পিকক ডিজাইন বলা হয়, হ্যাঁ, ময়ূর বা এ টাইপের।
এটা হচ্ছে একটা ডিজাইন উপরের কোটি, এটা হচ্ছে ভিতরের কোটি, এটা হচ্ছে উপরের কোটি।
এটা 2 পার্টের।
হ্যাঁ, এটা হচ্ছে 2 পার্ট, এই যে লেখাই আছে।
ওকে
এটার প্রাইসটা থাকতেছে মাত্র 1300 টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট, আর প্রত্যেকটা প্রোডাক্টের ব্যবস্থা কিন্তু আছে।
ওকে, এটা হলো এক পার্ট, উপরে কোটে সিস্টেম,
এই যে দেখেন স্ক্যান করা আছে এগুলা।
কিউআর কোড দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ার কোড দেওয়া আছে।
কালার দুইটা।
তো সবগুলাতে আবার থাকে না, কিছু কিছু থাকে যেগুলো একদম অরিজিনাল বাহিরের, ওগুলারে স্ক্যানার থাকে।
ওকে,
তো যাই হোক, এই যে স্ক্যানারটা দেওয়া আছে, এটা হচ্ছে 1300, এটাও 1300 টাকা।
প্রাইস কিরকম এটা?
দেখেন এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাবেন।
এটাও 1300, সেম।
এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাচ্ছেন।
ওকে,
আপনারা কিন্তু সরাসরি আসলে আমাদের শপে এসেও নিতে পারবেন, ইভেন শপ ছাড়াও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
পিককের ভিতরে আরেকটা ডিজাইন।
তবে এটাতে স্ক্যানার দেয় নাই, ঠিক আছে? এটাও কিন্তু অরিজিনাল। এই যে দেখেন যেরকম দেখতেছেন সেম টু সেম এরকম পাবেন।
ওকে, এটা কি ওয়ান পার্ট?
এটা হচ্ছে 3 পার্ট, এটা হচ্ছে 3 পার্ট, এই যে 3 পার্ট লেখা আছে, হ্যাঁ এটা হচ্ছে 3 পার্ট, 1300 টাকা।
3 পার্ট। আচ্ছা, মানে 3 পার্ট কি কি আছে একটু বলে দেন।
এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে একটা প্লাজো আছে, একটা শর্ট নাইটি আছে, আর একটা ফুল কটি আছে।
প্লাজো আছে মনে হয় না? ওকে, এই যে শর্টে এরকম, এটার কোটি উপরে এরকম।
ফুল কটি হচ্ছে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে আপনার এই যে এ পর্যন্ত থাকবে শর্ট জামা, তারপরে একটা প্লাজো থাকবে আর একটা পুরো ফুল কটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা একটা কালার, এটা আরেকটা কালার।
এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটাও কিন্তু 3 পার্টের,
আচ্ছা, এটার ডিজাইনটা কি পার্থক্য না একই?
হ্যাঁ একই ডিজাইন, একই ডিজাইন, শুধু ডিজাইনটা মানে কালারটা ভিন্ন, কালারটা ভিন্ন, প্রত্যেকটা প্রোডাক্ট একই।
ও আচ্ছা, কালারটা পার্থক্য, পার্থক্য। ওকে, সেম প্রাইস।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা।
ওকে, তারপর আমরা দেখি
নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে দেখেন পিছনের সাইডটা থাকবে এরকম ডিজাইন, আর সামনেরটা এরকম, এই যে এদিক দিয়ে দুটা ফাড়া ডিজাইন থাকবে। এটারও কিন্তু কালার আছে 4 থেকে 5টা। এটার এই যে এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে পার্পেল কালার, হ্যাঁ এটা হচ্ছে পার্পেল কালার, এই যে পার্পেল কালার।
এই ডিজাইনটার ভিতরে 4 থেকে 5টা কালার হবে। ওকে
যার যেটাই দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
ওকে, পার্পল।
মাত্র ঈদের বাকি মাত্র 11 থেকে 12 দিনের।
প্রাইস কত এগুলা?
এটা হচ্ছে 1100 টাকা, এটা হচ্ছে 1100 টাকা, একদম অরিজিনাল প্রোডাক্ট,
1100 টাকা। ওকে, দ্রুত নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে হবে।
ঠিক আছে। তো এটা হচ্ছে 6 পার্টের নাইটি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে ছয়টা, ছয়টার ডিজাইন, এই যে 6 পার্ট লেখাই আছে, 6 পার্ট।
ওকে ওকে,
এটাও কিন্তু আপনার কালার হবে, ইউজ পরিমাণ কালার হবে, প্রায় 5 থেকে হ্যাঁ 6-7টার মতো কালার হবে।
প্রায় 6-7টার মতো কালার।
তো এটার প্রাইসটা থাকতেছে মাত্র 1050 টাকা।
ওকে,
এই যে দেখেন কালার কম্বিনেশন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো।
1050 টাকা।
এই যে দেখেন Just wow কালারগুলো, এই যে জাস্ট ওয়াও।
ওকে, navy blue. ওকে, এটা ব্ল্যাকের ভিতরে,
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 7 পার্টের নাইটি, যেটার জন্য কিন্তু আমরা ফুল ভিডিওটা না টেনে কিন্তু আমরা ভিডিওটা দেখি শুধুমাত্র এই 7 পার্টের আশায়।
সবার ভাইরাল কাঙ্ক্ষিত প্রোডাক্ট, 7 পার্ট। হুম হুম,
তো চলেই আসলাম আমরা 7 পার্টের কাছে।
ওকে
তো এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি আগে কালারগুলো দেখে দিই।
ওকে, কলেজা কালার। 7 পার্ট কি কি আছে একটু বলে দেন। আচ্ছা, ওকে
এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার। জাস্ট ওয়াও কালারগুলা।
ওকে, অস্থির অস্থির কালার।
আর এটা অনেক আপু ইভেন ভাইয়ারাই কিন্তু বলে আপু ব্ল্যাক কালার বানান, আরো বিভিন্ন দু একটা কালার বানান। আপু এটা অন্য কোথাও হয়ই না, এটা আমাদের তানি আপুর নিজস্ব কারখানায়, মানে হ্যাঁ পরিচিত কারখানায় এটা তৈরি হয়, আর উনি এটা আনে, এটা আদার্স অন্য কোথাও পাওয়া যাবে না, এটা কোথাও হয়ও না, তো এর জন্য বেশি কালার হয় না।
ওকে
তো যাই হোক, এই 4টা কালারই কিন্তু খুব সুন্দর।
ওকে, তা আমরা দেখি কি কি আছে পার্ট।
আমরা এখন পাট নিয়ে কথা বলবো। পাটটা হচ্ছে এই যে এখানে 7টা পাট, এই যে 7 পাটের নাইটি, হ্যাঁ 7 পাটের নাইটি।
7 পার্ট লেখাই আছে।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই 7টা, 7টা ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি হবে। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর 150 টাকা অগ্রিম দিতে হবে। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু একটা করে রেজার ফ্রি থাকবে।
ওকে, প্রাইস কত বলেন এটা 7 পার্ট?
চাইলে ব্যান নিতে পারবেন কিংবা কাঁকড়া ব্যানও নিতে পারবেন, আপনার হ্যাঁ প্রজাপতি ডিজাইনের, হ্যাঁ তো এটা প্রাইসটা থাকতেছে ওই আগেরই প্রাইস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মানে কয়েকটা ভ্যারিয়েন্টের আর কি গিফট আছে। 1200 টাকা। সবার কাঙ্ক্ষিত প্রশ্ন।
আর এটার কিন্তু অনেক ফ্যাক বের হয়েছে, ওই ফ্যাকটা কিন্তু আপনার দেখা গেছে 800 থেকে 900 টাকা বিক্রি করতেছে।
হুম,
তবে দয়া করে সবার কাছে অনুরোধ থাকবে, কম প্রাইসের প্রোডাক্টটা কখনোই নেবেন না, তাহলে খুব মারাত্মকভাবে আপনি ধোকা খাবেন।
মানে কাপড় কোয়ালিটি ভালো হবে না নাকি?
অনেক আপু ইভেন ভাইয়েরা কিন্তু বলে যে আপু আমি ডেলিভারি চার্জ দিয়ে ধোকা খাইছি, হয় না এটা সেটা বিভিন্ন কথা। তো আমি বলি কি ভাই, আপনি কম দামি প্রোডাক্টটা না নিয়ে একটু ভালো দামে প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ জিতবেন।
হুম হুম
তবে দোকান দেখে নেবেন, যাদের এত বড় একটা শোরুম আছে তাদের কাছ থেকে নেবেন।
ওকে, হুম হুম
যারা বাসায় বসে বিজনেস করে তারা কিন্তু আদৌ ভালো কিছু দিতে পারে না, তারা হয়তো নর্মালটা দিয়ে দেয়, দাম বেশি রাখে বা কম রাখে, বিষয় এটাই।
ওকে,
তো সব দেখে নেবেন যে কার শপ আছে, যে ওই শপ থেকে নিব, যে শপটা দেখা যাইতেছে এটা, হ্যাঁ প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই।
প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও তো থাকবে আমাদের হট একটা কালেকশন আছে, ওটা আমরা দেখাবো নেক্সট ভিডিওতে, এই চ্যানেলে পেয়ে যাবেন।
তো নেক্সট ভিডিওতে কিন্তু আবার আসতেছি হট অ্যাকশন কালেকশন নিয়ে। হ্যাঁ,
এ পর্যন্ত। আর যার যেই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আর অর্ডার করার সময় কিন্তু অবশ্যই গিফটের কথা বলবেন, একটা রেজার কিন্তু গিফট আছে পাশে, হ্যাঁ, যে কোনো এক পিস নিলে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক পিস নিলে কিন্তু এক পিস রেজার ফ্রি পাবেন আপনি।
ওকে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।